শীতের মৌসুমও প্রায় শেষের দিকে, এখন ফুলকপি খাওয়ার সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি ফুলকপি, টমেটো, আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। ফুলকপিটা এখন কেটে নিব আলু, তারপর কেটে নিব টমেটো। এই শীতের সিজনে ফুলকপি খেতে খুবই ভালোই লাগে। ফুলকপি কাটা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেব। এই তেলের মধ্যে 4 পিস মাছ ভেজে নিব। মাছের পিসগুলো ছোটো ছোটোই করেছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা নরম হলে দিয়ে দিব একটু পানি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটা কষিয়ে ফুলকপিটা আলু দিয়ে দিব। ফুলকপি আলু একসাথে কষিয়ে নিব। ফুলকপি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দিব পানি। দিয়ে দিব মাছ। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়িয়ে নিব। ফুলকপি টমেটোর ঝোল হয়ে গেছে। তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে।